বিয়েতে রাজি হননি প্রেমিকা এবং সেই কারণেই প্রেমিক একেবারে অ্যাসিডের বোতল ছুঁড়ে মারলেন প্রেমিকার মুখের দিকে। আর ইতিমধ্যেই রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে। ইতিমধ্যেই চিকিৎসাধীন রয়েছেন ওই প্রেমিকা।
বীরভূমের পাইকর থানার ধানগোড়া গ্রামের বাসিন্দা এক প্রেমিকা তার বান্ধবীর বাড়ি যাচ্ছিলেন। সেই সময় তার প্রেমিক তাকে মাঠের মধ্যে নিয়ে যায় আর সেখানেই প্রেমিক আবির শেখ বিয়ে করতে চায় তার প্রেমিকাকে। প্রেমিক আবিরের প্রস্তাবে সেই মুহূর্তে বিয়ে করতে রাজি হননি প্রেমিকা। বিয়ে করতে রাজি না হওয়ায় পকেট থেকে অ্যাসিডের বোতল বার করে প্রেমিকার মুখে ছুড়ে দেয় প্রেমিক আবির। এরপর ঘটনাস্থল থেকে পালিয়ে যায় প্রেমিক আবির শেখ। বিষয়টি নজরে আসতেই এলাকার বাসিন্দারা আ ক্রা ন্ত প্রেমিকাকে উদ্ধার করে তাকে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করে। সেখানেই চিকিৎসাধীন প্রেমিকা। বিষয়টি জানিয়ে প্রেমিকার পরিবার লিখিত অভিযোগ দায়ের করে পাইকর থানায়। আক্রান্তের পরিবারের অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত প্রেমিককে গ্রেফতার করেছে পুলিশ। আ ক্রা ন্ত প্রেমিকার অভিযোগ, তাদের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু হঠাৎ করে এভাবে বিয়ের প্রস্তাবে রাজি হননি সে। তার বক্তব্য, দুই পরিবারের মধ্যে আলোচনার পর বিয়ে করবে তারা। এরপরেই পকেট থেকে অ্যাসিডের বোতল বার করে প্রেমিকার মুখে ছুড়ে দেয় প্রেমিক আবির শেখ। অভিযুক্ত প্রেমিককে শাস্তি দিতে চায় আ ক্রা ন্ত প্রেমিকা।
হয়েছিল বলুন তো?
প্রথমে আমার বান্ধবীদের বাড়ি গেছিলাম, নিয়ে আমার বান্ধবীদের বাড়ি যেতে যেতে ও রাস্তায় দাঁড়ানো ছিল, নিয়ে আমার হাতকে ধরে টেনে আমাকে মহির মাঠে নিয়ে যায়, আমার আমাকে নোংরা নোংরা ভাষা করছিল। বলছে তুই বিয়ে করবি কি না বল। আমি বলছি আমি বিয়ে করবো, কিন্তু এখন করবো না, আমি ঈদ পর ঈদ পর তখন আমার মাদেরকে বলবো, আপনার মাদেরকে বলবেন বিয়ের কথা, যদি না রাজি হয় তারপরে তখন দেখা যাবে। বলছে চ এখন বিয়ে করবো না। আমি বলছি এখন বিয়ে করতে পারবো না আমি। তারপরে মানে ও আমার মোবাইল নিয়ে নিলে, সাইকেল নিয়ে নিলে, আমি মানে ওকে বলছি আমার মোবাইল দেন, মোবাইল দেন দেন করতে করতে আমার মুখে অ্যাসিড মেরে ও ছুটে পালালো।
কে?
আমি যাকে ভালোবাসি ও আবুল শেখ।
কি নাম তার?
তো ছুঁয়ে ছুটে পালিয়ে যায়। তারপরে কিছুক্ষণ পর দুটো লোক এসে আমাকে আমাদের বাড়িতে থুয়ে গেল।
কোথায় কোথায় লেগেছে?
এই যে হাতে লেগেছে, মুখে মেরেছে, আর এই যে গর্দনে।
কি চাইছেন আপনি?
ও আমার যেমন যেমন করেছে আমি তেমন ওর চাই।
আ ক্রা ন্ত প্রেমিকা বলেন, ওদের প্রেমের সম্পর্ক থাকলেও আলোচনার পর বিয়ের কথা শুনতেই এভাবে আক্রমণ করায় অভিযুক্তের চরম শাস্তির দাবি তার।
বিটি এখন ভালোবাসা ছিল, আমরা কিছুই জানি না। এবার ওকে ডেকেছে, এবার ও এখন কোনখানকে জ্বলছে না, ওকে ধরে নিয়ে জ্বলছে, নিজেই মজ মাঠকে নিয়ে জ্বলছে। নিজে যে ভালো বলেছে বিয়ে করবি না করবি না, তখন বলেছে আমার বাপ মাকে জানাবো, আপনারা বাপ মাকে জানান গা, নি তখন ঈদ পরে দেখা যাবে, এখন আমি বিয়ে করতে পারবো না বাপ মাকে না জানাই। তখন মোবাইল কেড়ে নিয়ে আছে, সাইকেল কেড়ে নিয়ে আছে, নিয়ে এবার তখন ওকে অ্যাসিড ঢেলে দিয়ে আসে, ছুটি পালাইন জ্বলছে।
এবার ও চিৎকার করে কাঁদছে রাস্তাতে দাঁড়াই। এবার দুটো লোক যে ছিল তখন বলেছে, ওই আবুল আবুল শেখ।
কে অ্যাসিড কে মারলো?
নিয়ে দুটো লোক যে ছিল তখন বলেছে ভূত না কি রে, নি ভয়ে ওরা পালাইছিল। নিয়ে আবার ঘুরে এসে দেখছে তো তখন এই চিৎকার করছে যে আমি জ্বলি গেল জ্বলি গেল, আমাকে বাঁচাও বাঁচাও। সেই লোক দুটো আবার এনে বাড়িতে রেখে গেল।
কি চাইছেন?
এখন সাজা চাইছি আর।
বীরভূম থেকে অরিন্দমদের রিপোর্ট, News Bartaman.